সকলকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন দাঁড়িয়েছি চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব। এটা হলো ওদের 89তম বর্ষ। আর আজকে এই শুভ মহালয়ার প্রাক্কালে ওদের চক্ষুদান অনুষ্ঠান আয়োজন করা হয়। প্রতি বছর আমি আসি, চলো তোমাদের দেখাই এবছর ওদের থিম, প্যান্ডেল আর তার সাথে সাথে চক্ষুদানের কিছু মুহূর্ত। যদিও এখন কাজ কিছুটা বাকি আছে, তবে যেটা বলছিলাম, আজকে শুভ মহালয়ার শুভ সকালে চক্ষুদান অনুষ্ঠান, 89তম বর্ষ। চলো আস্তে আস্তে একটু ভিতর দিকে এগিয়ে যাই। এবছর ওদের থিমের নাম হলো দুর্গা।
তার মাঝে কিচ্ছু নেই, কিন্তু আছে পুস্তকে মহাকাশে শূন্য।
এখনের যে সমসাময়িক পরিস্থিতি আর নারী সমাজকে আরও অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে, নারীকে এগিয়ে নিয়ে যেতে হবে।
প্রথম প্রাতে বিধাতার মনে যে কথাটি ছিল সঙ্গোপনে, সে গোপন বারতাটি করিল প্রকাশ।
এটা কথায় আছে, যে সমাজে নারী উন্নত সেই সমাজও কিন্তু সমানভাবে উন্নত।
এসো নারী এনো আজ জীবনের দক্ষিণা বাতাস, এসো নারী এনো আজ জীবনের দক্ষিণা বাতাস।
তারই প্রতিচ্ছবি তোমরা এবছর দেখতে পারবে চোরবাগান সার্বজনীন দুর্গোৎসবে। সবার আগে আমি একটু মাতৃ প্রতিমাটা তোমাদের দেখাই। অপরূপ সুন্দর হয়েছে মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমার সামনে দেখবে চারজন নারীকে রাখা হয়েছে, যারা আমাদের ঘরের নারী, যাদের আমরা সবসময় সাধারণ রূপে দেখে থাকি।
হে মহাজীবন, আর কাব্য নয়, এবার কঠিন কঠোর পঙ্ক্তি আনো, প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি।
দেবী দুর্গার সাথে কিন্তু তাদেরই উপস্থাপনা করা হয়েছে এবছর ওদের মূর্তির মাধ্যমে। এরকম রূপ সত্যি আমি আগে দেখিনি, এত সুন্দর আর স্নিগ্ধ রূপ। আর যেটা বলছিলাম, একটু পরে চক্ষুদান অনুষ্ঠান আছে, যদিও ম্যাক্সিমাম আঁকাটাই কমপ্লিট আছে, বাট চক্ষুদানের পরে আমার মনে হয় মাতৃমূর্তি আরও প্রায় 9টা 10-এর মতন। আর আস্তে আস্তে লাইট জ্বালিয়ে দিল আর প্রস্তুতি পর্ব শুরু হলো চক্ষুদানের।
কিন্তু সঙ্গোপনে সে গোপন বারতাটি করিল প্রকাশ।
প্রায় 9:45টার মতন বাজে আর এই চক্ষুদান অনুষ্ঠান জাস্ট শুরু হলো। প্রথমে শুরু হলো ত্রিনয়ন দিয়ে।
এসো নারী এনো আজ নিভন্ত এই চুলের অঞ্চল। ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে অল্প ধুলো, পাকা দেওয়ালের কাঠের জ্যামিতি ভাঙতে বন্য লতাটা তুলে অনন্ত চুপি চুপি যে কথাটি শিখাইছে মাটি প্রতি নবাঙ্কুরে, ইঙ্গিতে যে কথাটি গ্রহ তারা বলে ভুঁই
মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি লাগছে চক্ষুদানের পরে, অপরূপ সুন্দর লাগছে সত্যি। চোখ ছাড়া হয়তো অসম্পূর্ণ থাকে মানুষ এবং মূর্তি, সেই চক্ষুদানের পরেই কিন্তু একটা মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয় বললে ভুল হবে না।